করতেছো? জলের মধ্যে বসে আছে দেখো।
এই যে নাই।
Hey hey come on hey.
Hey come on, জলদি জলদি আসো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মাঠে নাল তুলতে। তো আজকে একসাথে নাল তুলবো। এই মাঠে কিন্তু অনেক নাল হয়েছে। ওই তোমার বাবা দেখতে পাচ্ছ সামনে চলে গেছে। তো চলো যাওয়া যাক। বাবা, কি রে? কি রে?
রাখো।
এটা গুনি পাচ্ছি, গুনির উপর পাঠা দিচ্ছি, বলবো না কিন্তু। বন্ধুরা এই যে সেই নালের মাঠে চলে এসেছি। এই দেখো নাল গাছ, আর এখানে কত জল দেখো, পুরো আমি ডুবে যাচ্ছি। আর আমার বাবা কিন্তু আগে আগে চলে গেছে। ও দেখো, বললাম বাবা দাঁড়াও, কিন্তু দাঁড়ালো না। আর আমি হেঁটেই পাচ্ছি না, পুরো ডোবা জলে। নাল কই? এগুলো সন্ধি নাল, এগুলো খেতে নেই। তাহলে ভালো নাল কই? সুন্দর নালের ফুলটা দেখো বন্ধুরা, এটাকে বলে সন্ধি নাল। এটা কিন্তু খেতে নেই, যার জন্য এটা আমরা তুলবো না। আর তোমাদের দাদা ভাই ওই দেখো আগে আগে যেয়ে তোলা শুরু করে দিয়েছে। সব স্বার্থপর লোক, সব আমাকে রেখে একা একাই নাল তুলে নিল। দেখো কটা তুলছো? এই যে একটা রেখে চলে গেলে, দুটো এতক্ষণ ধরে। বাবা দেখো কি করতেছে,
এই এই
বাবা দেখো এখানে জলের মধ্যে ডুবে আছে। ও করতেছো? জলের মধ্যে বসে আছে দেখো
এই যে নাই।
কিরকম করে জলের মধ্যে বসে আছে দেখো, বসে বসে এখানে নাল তুলে বসে আছে। এই কটা তোলা হয়েছে। হ্যাঁ
ও ইয়ার নাল নাই তো,
হালকা হালকা, ওই মাসে বেশি, ওই যে মাসে সন্ধি নাল হয়েছে অনেক।
সকালে নাল হয় না?
হ্যাঁ না, সকালের নাল হয় না, সন্ধি নাল হয়।
সকালের নাল হয় না?
সন্ধি নাল খেতে নেই। কতগুলো সন্ধি নাল ফুটে আছে দেখছো? এই যে একটা পড়ে আছে এখানে।
তাহলে এটা।
পুরো জানাই গেল এবার।
তোলো তোলো, এই যে তোমার বাঁদিকে, ওই সামনে।
আরে সামনে দেখো, একসাথে উঠাই। সাঁতার কাটতেছিলাম বলো না। এই মাঠে একটা সাঁতার কাটা শিখবো। জল খেয়ে নিছি। উঠো উঠো।
এই যে বা সাইডে, বা সাইডে।
দেখা জলের মধ্যে কত
এই যে, এই যে দুটো তিনটে, এই যে এখানে,
গাছটা কিরা উঠে গেছে। ওয়াও, কত সুন্দর।
এই যে।
কই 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 কই, এই যে এই যে এই যে, ওয়াও।
না, আর কটা সন্ধি নাল তোলো।
কি টেস্ট লাগলো সাঁতার কাটতে। তো বন্ধুরা আমাদের নাল তোলা হয়ে গেছে। এই দেখো কতগুলো ছিঁড়েছি, বাবা কতগুলো ছিঁড়েছে দেখো। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এখন বাড়ি যেয়ে নালগুলো রান্না হবে, খাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। টাটা।